আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পঁচাত্তর হলে বিদায়, মোদির অবসরের ঘণ্টা কি বাজল? ইসরায়েলে পনেরো ইমামের সফর, মুসলিম বিশ্বের ধিক্কার, কারা এই প্রতিনিধি? গাজা এখন শিশুদের কবরস্থান, জাতিসংঘের চোখে ইসরায়েলের নিষ্ঠুর পরিকল্পনা। মেয়ের পরিণতিও মায়ের মতোই, দুর্নীতির দায়ে বাধ্যতামূলক ছুটিতে শেখ হাসিনার কন্যা। দিনদুপুরে পাথর দিয়ে খুন, দেশের শিক্ষা প্রতিষ্ঠান কাঁপছে যুবদলের বর্বরতা নিয়ে। সংলাপ শেষ, প্রশ্ন রয়ে গেল, বাংলাদেশ-যুক্তরাষ্ট্র আলোচনায় কি পেলাম, কি এখনো বাকি? ফুটবলের দেশ ইতালী ক্রিকেট বিশ্বকাপে পৌঁছে ইতিহাস গড়ল। এবারে শুনুন বিস্তারিত। পঁচাত্তর হলে বিদায়, মোদির অবসরের ঘণ্টা কি বাজল? নেতা হলে কি নিয়ম আলাদা? বয়স পঁচাত্তর পেরোলেই কি গুড বাই বলা উচিত? এমনই প্রশ্ন ছুড়ে দিলেন আরএসএস প্রধান মোহন ভগবত। তবে এই মন্তব্য ছুঁয়ে গেল এক স্পর্শকাতর জায়গা, কারণ ভগবত ও নরেন্দ্র মোদী দুজনেই চলতি বছরেই পঁচাত্তরের ঘরে পা দিচ্ছেন। নাগপুরে এক অনুষ্ঠানে ভগবত বলেন, পঁচাত্তর বছর মানে এবার অবসর নাও, অন্যদের জায়গা দাও। তিনি নিজেই জানালেন, পঁচাত্তর বছর বয়সে শাল পরানো ছিল সরে দাঁড়াও বার্তার প্রতীক। প্রশ্ন হচ্ছে, এবার কি ভগবত নিজে ও মোদী দুজনেই সেই বার্তা গ্রহণ করবেন? বিরোধীরা থেমে থাকেনি। শিবসেনা নেতা সঞ্জয় রাউত বলেন, যাদের অবসর বাধ্য করেছিলেন মোদী, এবার সেই নিয়ম কি তার উপরই প্রযোজ্য হবে না? কংগ্রেস নেতা অভিষেক সিংভিও চেপে ধরলেন, নিজে যা পালন না করো অন্যকে শেখানো বিপজ্জনক। তাহলে কি সত্যিই ভারতের রাজনীতিতে নেতৃত্ব বদলের সুর বাজছে, নাকি সবটাই শুধু কৌশলী বার্তা? ইসরায়েলে পনেরো ইমামের সফর, মুসলিম বিশ্বের ধিক্কার, কারা এই প্রতিনিধি? ইসরায়েলে গিয়ে শান্তির কথা বলেছেন পনেরো জন ইউরোপীয় ইমাম, কিন্তু মুসলিম দুনিয়ায় শুরু হয়েছে ঝড়। আল আজহার বিশ্ববিদ্যালয় একে বলছে ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা। ইসরায়েলি প্রেসিডেন্ট হারজগের সঙ্গে হাসি মুখে তোলা ছবিতে যাদের দেখা যাচ্ছে, তারা এখন ইসলামের প্রতিনিধি না রাজনৈতিক সুবিধা প্রত্যাশী? তারা ঘুরে দেখেছেন দখলদার বাহিনীর সামরিক ঘাঁটি, সভা করেছেন সেদেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে। তারা বলছেন এটি নাকি শান্তির বার্তা পৌঁছে দেওয়ার সফর। কিন্তু আল আজহার জানিয়ে দিয়েছে এরা মুসলিমদের প্রতিনিধি নয়। বিশ মাস ধরে চলা ফিলিস্তিন গণহত্যার প্রেক্ষাপটে এই সফর একটি নৈতিক বিপর্যয়। বিশ্ববিদ্যালয়ের ভাষায় ব্যক্তিগত স্বার্থে ইসলামের আদর্শ বিসর্জন দিয়েছেন এরা। ইউরোপিয়ান কাউন্সিল অব ইমামসও বলছে, এই পনেরো জন কোনো স্বীকৃত ইসলামী সংগঠনের সঙ্গে জড়িত নন। তাহলে কারা এই ইমাম, কার হয়ে তারা কথা বলছেন? গাজা এখন শিশুদের কবরস্থান, জাতিসংঘের চোখে ইসরায়েলের নিষ্ঠুর পরিকল্পনা। শিশুদের কবরস্থানে পরিণত হয়েছে গাজা। জাতিসংঘ বলছে, ইসরায়েল এখন কেবল যুদ্ধ নয়, অপুষ্টি আর অনাহারের মাধ্যমে শিশুদের নিশ্চিহ্ন করছে। কিন্তু এই ভয়ঙ্কর সত্য আমরা কতটা জানি?
ইসরায়েলি হামলা আর অবরোধে যখন মানবিক সহায়তাও আটকে যাচ্ছে, তখন খাবারের লাইনে দাঁড়িয়ে প্রাণ হারাচ্ছে শিশুরা। শুধু মে মাস থেকেই নিহত আটশো উনিশ। এদের মধ্যে শত শত মানুষ খুন হয়েছে খাবার নিতে গিয়ে। দেইর আল বালাহ কিংবা রাফা, ত্রাণ নিতে গিয়ে কেউই বেঁচে ফিরছে না। জাতিসংঘ জানাচ্ছে, গাজার মানুষ এখন বেছে নিতে পারছে দুইটি মাত্র রাস্তা, ক্ষুধায় মরবে না গুলিতে প্রাণ দেবে। জিএইচএফ নামের বিতর্কিত এনজিও ঘিরে তৈরি এই কৃত্রিম দুর্ভিক্ষ আর সহায়তার নামে চলছে এক পরিকল্পিত গণ উচ্ছেদ। বিশ্ব খাদ্য কর্মসূচির এক শীর্ষকর্তাও জানাচ্ছেন, খাদ্য আছে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে ইসরায়েল পরিকল্পনা নিচ্ছে নতুন এক মানবিক শহরের, যার পেছনে লুকিয়ে থাকতে পারে আরেকটি নাকবার। জাবালিয়ার স্কুলে নিহত শিশু, হাসপাতালের অ্যাম্বুলেন্স বন্ধ, আর এই মৃত্যু থামাতে এখন একটাই উপায়, অবিলম্বে যুদ্ধবিরতি। মেয়ের পরিণতিও মায়ের মতোই, দুর্নীতির দায়ে বাধ্যতামূলক ছুটিতে শেখ হাসিনার কন্যা। ক্ষমতা গেছে, এবার আন্তর্জাতিক মর্যাদাও গেল। দুর্নীতির অভিযোগে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই ছুটি, নাকি আন্তর্জাতিক কাঠগড়ায় আরেকটি বড় রাজনৈতিক পতনের শুরু? বারো জুলাই সকালে হু মহাপরিচালক ডক্টর টেড্রোস একটি অভ্যন্তরীণ ইমেইলে জানান, দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ এখন থেকে দায়িত্বে নেই। তার পরিবর্তে ভারপ্রাপ্ত দায়িত্ব নিচ্ছেন সহকারী মহাপরিচালক ক্যাথরিনা সিয়ারো। কারণ বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের তদন্ত এবং একাধিক মামলা। আওয়ামী শাসন শেষের পরপরই দলের অভ্যন্তরীণ দুর্নীতির ছায়া যেন পৌঁছে গেছে আন্তর্জাতিক মঞ্চেও। দু হাজার তেরো সালে শেখ হাসিনা জাতিসংঘে মেয়েকে নিয়ে এসেছিলেন মানবিক স্বাস্থ্যদূত হিসেবে। আজ সেই মেয়েই তদন্তের মুখে আর দায়িত্ব থেকে ছিটকে পড়েছেন। শেখ হাসিনার পতনের পর শুরু হয়েছে একে একে সব মুখোশ খোলার পালা। এবার আন্তর্জাতিক মহলও মুখ ফিরিয়ে নিচ্ছে। দিন দুপুরে পাথর দিয়ে খুন, দেশের শিক্ষা প্রতিষ্ঠান কাঁপছে যুবদলের বর্বরতা নিয়ে। ব্যবসায়ী সোহাগ চাঁদা না দেওয়ায় মাথায় পাথর মেরে খুন। পুরান ঢাকায় দিবালোকে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ড এখন সারা দেশের ছাত্র সমাজে আগুন জ্বালিয়ে দিয়েছে। ঢাবি, বুয়েট, জাবি, শাবিপ্রবি, এমনকি দেশের প্রান্তিক বিশ্ববিদ্যালয়গুলোতেও রাতভর বিক্ষোভ চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু, চাঁদাবাজের ঠিকানা এ বাংলায় হবে না স্লোগানে মুখর চারিদিক। শাহবাগ থেকে রাফায়েল হল মশাল মিছিলে উত্তাল ছাত্র ফেডারেশন, ইসলামী ছাত্র আন্দোলন। শাবিপ্রবিতে হল থেকে বেরিয়ে আসে শত শত শিক্ষার্থী। স্লোগান একটাই, ওয়ান টু থ্রি ফোর, চাঁদাবাজ নো মোর। এক বছরেই দেড়শো খুনের অভিযোগ। এটা কি নিছক সন্ত্রাস না পর্দার আড়ালের রাজনীতি? সোহাগ হত্যার বিচার কি আদৌ হবে, নাকি আরেকটি আলোচিত হত্যাকাণ্ড ধামাচাপা পড়বে? সংলাপ শেষ, প্রশ্ন রয়ে গেল, বাংলাদেশ যুক্তরাষ্ট্র আলোচনায় কি পেলাম, কি এখনো বাকি? তিন দিন টানা বৈঠক, একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তবু এখনও কিছু প্রশ্ন রয়ে গেছে অমীমাংসিত। বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফার সংলাপে ঠিক কি হলো আর কি হলো না? ওয়াশিংটনে শেষ হয়েছে দুই দেশের বাণিজ্য ও নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা। শেষ দিনের বৈঠকে একমত হয়েছে উভয় পক্ষ। আন্তঃমন্ত্রণালয়ে আলোচনা চলবে আর সামনে নতুন বৈঠক হবে ভার্চুয়ালি ও সামনাসামনি উভয়ভাবেই। বাংলাদেশ প্রতিনিধি দলে ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ফয়েজ তৈয়ব। তারা জানিয়েছেন, অবশ্যই সামনে কিছু ইতিবাচক অগ্রগতি হবে। তবে কি সেই অনড় বিষয় যা এখনও সমাধান হলো না?
যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সংলাপ কি নতুন কোনো বন্ধুত্বের বার্তা দিচ্ছে, নাকি এগুলো কেবল আনুষ্ঠানিকতার আবরণে আটকে থাকা কূটনৈতিক খেলা? ফুটবলের দেশ ইতালী ক্রিকেট বিশ্বকাপে পৌঁছে ইতিহাস গড়ল। যেখানে ফুটবলই ধর্ম, সেখানেই ইতিহাস লিখল ক্রিকেট। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, ইতালি যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে। কিন্তু সেই সুযোগটা এলো কিভাবে? সত্যি অবাক করার মতো এক ক্রিকেট নাটক। ইউরোপিয়ান কোয়ালিফায়ারে সবকিছু বদলে দিল একটি ম্যাচ। শুক্রবার হেগে ইতালি প্রথমে ব্যাট করে তোলে একশো চৌত্রিশ রান। পরবর্তী ম্যাচে নেদারল্যান্ডস জিতলেও জয়টা আসে পনেরো ওভারের মধ্যে নয়, বরং বিশ ওভারে। আর সেখানেই পাল্টে যায় সব হিসাব। জার্সির সঙ্গে পয়েন্ট সমান হলেও নেট রান রেটে এগিয়ে থেকে ইতিহাস গড়ে ইতালি। ফলে দু হাজার ছাব্বিশ সালের ভারত শ্রীলঙ্কা আয়োজিত টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা নিশ্চিত করল তারা। জার্সির খেলোয়াড়রা তখন প্যাভিলিয়নে, চোখের সামনে ভেঙে পড়ছে স্বপ্ন, আর ইতালির ড্রেসিং রুমে যেন ফুটছে ক্রিকেট ইতিহাসের শ্রেষ্ঠ মুহূর্ত। ইতালি দেখিয়ে দিল শুধু ফুটবল নয়, ক্রিকেটেও তারা পারে বিস্ময় তৈরি করতে। একটা উইকেট, একটুখানি রান কিংবা এক ওভারেই পাল্টে যেতে পারে ইতিহাস। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।